আপনারা এই যে বাছুরটি দেখতে পাচ্ছেন, এটি খুবই সুন্দর মানের একটি বাছুর এবং এই বাছুরটির বয়স কিন্তু এখন 12 মাস। এবং এই বাছুরটি এসিআই কোম্পানির যে উন্নত মানের সারগুলো রয়েছে, সেই সারগুলোর একটি মাঠ পর্যায়ের বাচ্চা। আর এই বাচ্চাটি খুবই ভালো এসেছে এবং এটি একটি বকনা বাচ্চা। এবং আপনারা দেখেন এই বাচ্চাটির গ্রোথ দেখেন, খুবই ভালো। বাচ্চাটির গায়ের যত কালার, কালারও কিন্তু ফার্স্ট কোয়ালিটির কালার, একেবারে অরিজিনাল যে ফ্রিজিয়ান গরুর যে কালার, সেই কোয়ালিটির একেবারে কালার। এবং এর মাথার দিক আপনারা লক্ষ্য করে দেখবেন যে একটু মুন্ডি কোয়ালিটির। এবং এই বাছুরটির বয়স হচ্ছে মাত্র 12 মাস। এবং এই যে বাছুরটি, এই বাছুরটি এসিআই কোম্পানির 105 নম্বর যে ইউএসএ থেকে আমদানি করা যে ষাঁড় গরুটি রয়েছে, সেই ষাঁড় গরুটির একটি মাঠ পর্যায়ের বাচ্চা। এর মায়ের দুধের রেকর্ড ছিল 15 লিটার। এবং আপনারা জানেন যে 105 নম্বর যে আমেরিকা থেকে আমদানি করা যে ষাঁড় গরুগুলো রয়েছে, তার দুধের রেকর্ড আপনারা অবশ্যই জানেন। আর এটি যেহেতু বকনা বাচ্চা, আপনাদের কাছে একটা প্রশ্ন যে এই বকনা বাচ্চা থেকে কত লিটার পর্যন্ত দুধ আশা করা যেতে পারে? আর আপনারা যদি এই রকমের ভালো উন্নত মানের বাছুর পেতে চান, তাহলে অবশ্যই এসিআই কোম্পানির 105 নম্বর যে ষাঁড় গরু রয়েছে, তার সিমেন আপনারা ইউজ করবেন, তাহলে আপনারা এই রকমেরই বাছুর পাবেন। আশা করা যায় এর চেয়ে ভালো বাছুরও পেতে পারেন। আর যদি আমার এই ভিডিও ভালো লাগে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা এই বাছুরটি একবার দেখেন, বয়স কিন্তু মাত্র 12 মাস। এর গ্রোথ দেখেন, গ্রোথ দেখলেই আপনি অবাক হয়ে যাবেন যে এই কি রকমের বাছুর। এবং আশা করা যায় এই বাছুরটির থেকে খুবই ভালো পরিমাণ দুধ পাওয়া যাবে।